টাকার অভাবে বন্ধ হয়ে গেছে চিকিৎসা। ক্যান্সারে আক্রান্ত Tuhin Molla এখন এভাবেই বিছানায় পড়ে আছেন নিস্তেজ অসহায় অবস্থায়। অথচ একটা সময় ছিল যিনি ছিলেন সংসারের ভরসা, এখন তিনিই লড়ছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বারাব গ্রামের এই মানুষটি এখন লড়ছেন অ্যাবডোমিনাল ক্যান্সার বা পেটের ক্যান্সারের সঙ্গে। তিনি দিন দিন হারিয়ে ফেলছেন জীবনী শক্তি, কিন্তু অভাব অনটনের সংসারে চিকিৎসা চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব বলে জানায় তার পরিবার।
যে আমার এটুকু বয়সে আমার একটা বাচ্চা হয়েছে, আমার স্বামীর অনেক অসুস্থ, যা ছিল সব শেষ, থাকার মতো একটু জায়গাও নাই, যে মাথা গোজানোর ঠাঁইও নাই, ছেলেটা নিয়ে থাকবো একটা ঘরও নাই।
কালিয়াকৈরে বসবাস করলেও তুহিন আসলে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার কামাদা গ্রামের মধু মোল্লার ছেলে। অভাবের তাড়নায় প্রায় বছর পাঁচেক আগে চলে আসেন এই এলাকায়, আর দিনমজুরের কাজ করে এখানেই গড়ে তুলেছিলেন ছোট্ট একটি সংসার। স্ত্রী আর ছেলেকে নিয়ে সুখেই কাটছিল তার দিনগুলো, কিন্তু হঠাৎই বদলে যায় সবকিছু।
2.5 বছর আগে আমার লোক অসুস্থ হওয়ার পরের থেকেই অপারেশন হই। অপারেশন হওয়ার পর থেকে যা ছিল আমি অপারেশন করে এ পর্যন্ত চিকিৎসা হয়েছি, কিন্তু এখন আমার কাছে আর কিছু নাই যে আমি চিকিৎসা হব। আমি এখন চাই, জনগণের কাছে যাচ্ছি, সরকারের কাছে যাচ্ছি যে আমার একটা ছেলে আছে, আমার একটা পরিবার আছে, আমি চাই যে সবাইকে নিয়ে আমি সুখে থাকতে চাই।
প্রায় বছরখানেক আগে হঠাৎ পেটে ব্যথা শুরু হয় তুহিনের। প্রথমে ফার্মেসি থেকে ওষুধ খেয়েছিলেন, কিন্তু ব্যথা না কমায় তাকে নেওয়া হয় স্থানীয় হাসপাতালে। সেখানে পরীক্ষায় ধরা পড়ে তার পেটের ভেতরে হয়েছে টিউমার, তাই অপারেশন করা হয় খুবই দ্রুত। কিন্তু তারপরও ব্যথা না কমায় তাকে পাঠানো হয় ঢাকায়, আর সেখানে পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে পেটের ক্যান্সার।
তখন কেমো নিতে বলছিল, কিন্তু আমার কাছে অত টাকা পয়সা ছিল না যে আমি কেমো নেব। কিছুদিন পরে আবার ডাক্তারের কাছে আসছিলাম যে আমার এই জিনিসটা বড় হয়ে গেছে, আবার অপারেশন হবো। কিন্তু ডাক্তারে বললো যে এই জিনিসটা এখন আর অপারেশন করা যাবে না, এখন ক্যান্সার ধরা পড়ে গেছে, এখন ছোট করতে হবে, কেমো নিতে হবে। পরে কেমো নিচ্ছি, আমার কাছে যা ছিল এখন এক পয়সাও নাই যে আমি এখনো চিকিৎসা হব।
এতদিনের সহায় সম্বল বিক্রি করে তার চিকিৎসার পেছনে ব্যয় করা হয়েছে প্রায় ৪ লাখ টাকা। চিকিৎসকদের মতে এখন তাকে বাঁচাতে কেমোথেরাপি আর ঔষধের প্রয়োজন আরও প্রায় ৮ থেকে ১০ লাখ টাকা। কিন্তু অর্থের অভাবে চিকিৎসা বন্ধ রেখে এখন গ্রামের বাড়িতেই মৃত্যুর সঙ্গে লড়ছেন তুহিন।
মসজিদ থেকে আমরা নিজেরা আত্মীয় স্বজন সবাই মিলে যতটুকু পারছি আমরা করছি। তো এখন আমাদের সাধ্যের বাহিরে চলে গেছে। এজন্য আমার একটা অনুরোধ, যদি উপরের মহল থেকে যদি কোনো কিছু আমাদের সাহায্য সহযোগিতা করা হয় তাহলে আমরা অনেক উপকৃত হব।
আমি মনে করেন যে আমার জামাইটা যদি বেঁচে থাকে তবু আমি অসুস্থ হলে মারা গেল মনের বুঝ দিতে পারবো। সরকারের কাছে আবেদন করলাম যে আমার আর আমার মেয়ের জামাইয়ের একটু সহযোগিতা করেন আপনারা। আমরা একটু কিছুদিন যে কয়দিন হায়াত আছে আমরা বেঁচে থেকে ডাল ভাত খাইয়ে যাতে আমরা বাঁচতে পারি।
এদিকে যতটা সম্ভব সহযোগিতা করার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
সমাজসেবা অফিসের মাধ্যমে যে ক্যান্সার রোগে আক্রান্ত ব্যক্তিদের আবেদন করলে তাদের 50,000 টাকা করে সর্বোচ্চ দেওয়ার সুযোগ আছে। তাদের সাথে যোগাযোগ করি, যদিও তারা আমাদের সাথে যোগাযোগ করে নাই, আমরা আমাদের সমাজ কল্যাণ কর্মীর মাধ্যমে যোগাযোগ করব, করে সকল ডকুমেন্ট নিয়ে আমরা তাদের একটা অনুদান দেওয়ার ব্যবস্থা করব। আর একই সাথে তার পরিবারের আদার্স যদি কোনো ফেসিলিটিসের প্রয়োজন পড়ে তাহলে আমরা ইউনিয়ন পরিষদের মাধ্যমে আবেদন জানাতে পারবো, যাতে সরকারি আদার্স সেবাগুলো যদি দারিদ্র্যের ভিত্তিতে তাদের কোনো কার্ডের প্রয়োজন পড়ে সেগুলো আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা করব।
এখন পরিবারের একটি আশা, সমাজে সবাই যদি একটু এগিয়ে আসে তবে হয়তো নতুন করে বাঁচার সুযোগ পাবে Tuhin Molla. News desk, RTV.